এখান থেকে Texas এর ফ্লাইটের ভাড়া অনেকটাই বেশি, কারণ আমাদের এখান থেকে তো Texas অনেকটাই দূর ফ্লাইট। তো বিকাল থেকে এত মাথা যন্ত্রণা করছিল যে রান্না করতে পারিনি। এই যে শুভেন্দু রান্না করছে। গুড মর্নিং এভরিওয়ান, একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। দিনটা হলো সোমবার আর এখন বাজে সকাল 8টা। গতকাল রাতে তো প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে। এখানে যদিও বা বৃষ্টি হয়েছে কি হয়নি বোঝাই যায় না, কারণ জলই তো থাকে না। আর উইকেন্ডটা খুব দ্রুত শেষ হয়ে গেল। এই সোমবার সকালটা খুব মন খারাপ লাগে, আবার ওয়েট করে থাকি কবে শুক্রবার হবে। আর ঘুম থেকে উঠে এরকম সকাল সকাল এখানে বসে থাকতে খুব ভালো লাগে। তাড়াতাড়ি করে কিছু ব্রেকফাস্ট বানাতে হবে। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি সুজির পরোটা। এই সুজির পরোটাটা আমার দুজনেরই খুবই পছন্দের, আর এটা খুব হেলদিও, আর এটা খেলে অনেকক্ষণ খিদা পায় না সকালে। একটা বলে নিলাম টক দই আর সুজি দিয়ে ভালো করে মিক্স করব। আর এখন দিচ্ছি খাওয়া সোডা, দিয়ে ভালো করে মিক্সড করব। এই পুরো মিক্সচারটাকে আমি 10 মিনিট মতো রেখে দেবো। এরপর আমি এই সবজিগুলো দিয়ে দেবো। আমার এই মিক্সচারটা একটু গাঢ় হয়ে গেছে, তো এতে আমি জল দিয়ে পাতলা করে নেব। তারপর এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, অল্প করে চিনিও দিয়েছি এর সাথে। আর এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ি, আর দিচ্ছি ব্ল্যাক পেপার। ব্যাস, আমার মিক্সচারটা রেডি। এবার একে একে ভেজে নেব। আমি ফ্রাইং প্যানে একেবারে অল্প পরিমাণে তেল দিচ্ছি। তারপর আমি খুন্তি দিয়ে এটাকে একটু একটু গোল করার চেষ্টা করছি।
Thank you. ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
Thank you.
Suvendu চলে গেছে, আমিও এবার ব্রেকফাস্ট করে নেব। এখন আমি লাঞ্চটা করে নেব। আর আমরা এখন বাড়িতে সবজিটা বেশি খাচ্ছি, চিকেনটা একটু অ্যাভয়েড করছি। কিন্তু যখন বাইরে খেতে যাই তখন চিকেনটা খেয়েই নিই, তখন আর অ্যাভয়েড করা যায় না। আমি এই শাকটা ফার্মার্স মার্কেট থেকে কিনেছিলাম, কিন্তু চাইনিজ মার্কেটেও পাওয়া যায়। তো আমার এদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, এবার আমি স্নান করতে যাব। আর আজকে শুভেন্দুও চলে এসছে এখন।
Good afternoon.
এখন বাজে 1:30। শুভেন্দু এখন আর ল্যাব যাবে না লাঞ্চ করে, কারণ ওদের তো Work from home, কারণ ল্যাব এখন ট্রান্সফার হচ্ছে, তো এই কারণে সবাই এখন একটু বাড়ি থেকেই কাজ করছে।
Work from home.
কে রান্না করেছি এই যে ডাল, কলমি শাকের ভাজা, আলু আর ঢ্যাঁড়সের একটা তরকারি, আর এটা একটা আচার আমার একটা বন্ধু দিয়ে গেছে। এখানে দু ধরনের আচার আছে, আমের আচার। আর আমরা বসে বসে বিকাল থেকে Texas যাওয়ার জন্য টিকিট কাটছিলাম। আমরা যখন প্রথম দেখছিলাম টিকিট তখন দেখাচ্ছিল 350, $300 করে। তো আজকে দেখছি কম দেখাচ্ছে, তো এই জন্য টিকিট কেটে নিয়েছি। আমাদের পার হেড পড়েছে $154 করে, না?
হ্যাঁ, $154 করে।
$154 করে পড়েছে।
সিট সিলেকশন নিয়ে।
হ্যাঁ, সিট সিলেকশন করেই তো অনেকটাই কমে হয়ে গেছে। এখান থেকে Texas এর ফ্লাইটের ভাড়া অনেকটাই বেশি, কারণ আমাদের এখান থেকে তো Texas অনেকটাই দূর, ফ্লাইটে প্রায় 5 ঘন্টা মতো বসতে হবে না?
হ্যাঁ, ওয়াকো যেতে 5 ঘন্টা।
হ্যাঁ, 5 ঘন্টা। তো এই কারণে অনেকটাই টাকা নেয়। তো আমরা অনেকটাই সস্তাতে পেয়ে গেছি, অনেক দিন ধরে চেক করছিলাম তাই। তো বিকাল থেকে এত মাথা যন্ত্রণা করছিল যে রান্না করতে পারিনি। এই যে শুভেন্দু রান্না করছে।
এই যে
আমার রান্না হয়ে গেছে প্রায়। আমি করছি আলু ডিম সেদ্ধ আর মাছের ঝোল।
আমি ওকে বলেইছিলাম যে কম মশলা দিয়ে রান্না করতে, তো এই কারণে এই যে মাছের একটা পাতলা পাতলা ঝোল করেছে। আর এইটা হচ্ছে আলু ডিমের ভর্তা। গুড নাইট এভরিওয়ান, দেখা হচ্ছে পরের আর একটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।